রবিবার এই এলাকায় বিএনপি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন কুমিল্লা ৩ আসনের বাংলাদেশ জাতীয়তাবাদী দল মনোনীত প্রার্থী, বিএনপির অন্যতম ভাইস চেয়ারম্যান জনাব কাজী মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেব।
এই জন্য আল্লাহ শুকরিয়া বাবদ আমাদেরকে বলতে হবে, বলেন সবাই জুড়ে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ যা চান তাই হয়, আল্লাহ যা ইচ্ছা করেন তাই হয়, আল্লাহর ইচ্ছার বাইরে কিছু হয় না। যারা আজকে ইসলামের নাম নিয়ে রাজনীতি করেন তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, নিজেদের জীবনে কোনো কোরআনের শাসন মানেন না, পারিবারিক জীবনে কোনো কোরআনের শাসন মানেন না, আপনারা ইসলামিক শাসন কায়েম করবেন, এই ভণ্ডামি বন্ধ করে দেন। আল্লাহ যা চান তাই হয়। আল্লাহ পাকের শুকরিয়া আদায় করার মতো কোনো ক্ষমতা, কোনো যোগ্যতা আমাদের নাই। আল্লাহ, আমি তো জীবনে চিন্তাও করতে পারি নাই বাংলাদেশে আসতে পারবো, আমি জীবনে চিন্তাও করতে পারি নাই যাবজ্জীবন কারাদণ্ড থেকে মুক্তি পাবো। মার মৃত্যুর সময় হাজির থাকতে পারি নাই। জালেমের জুলুম, এত বড় জুলুম, আমাকে দুবাই এয়ারপোর্টে ইন্টারপোলের মাধ্যমে অ্যারেস্ট করেছিল, আমাকে বাংলাদেশে পাঠায় দেওয়ার ব্যবস্থা করেছিল এই জালেম সরকার। আমি শুধু 2 রাকাত নফল নামাজ পড়ে আল্লাহর কাছে সাহায্য চেয়েছিলাম, আল্লাহ আমাকে সেদিন মুক্ত করে দিয়েছিল। জালেম সরকার আমাকে আনতে পারে না আল্লাহর মেহেরবানিতে। ভাইয়েরা আমার, আপনাদের কাছে একটা অনুরোধ করবো, আপনারা রাখবেন? আপনারা তো জানেন আমাদের নেতা, আমাদের কলিজার টুকরা তারেক রহমান সাহেবের বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র করতেছে, দেশি বিদেশি ষড়যন্ত্র। এই ষড়যন্ত্র থেকে বাঁচাতে পারে কে? বাঁচাতে পারে কে? যেমনি আল্লাহ জালেমকে এই দেশ থেকে বিদায় করেছেন, আমার আল্লাহ সব পারেন। এই জন্য আপনারা সবাই আজকে বাড়িতে যেয়ে 2 রাকাত নফল নামাজ পড়ে আল্লাহর কাছে তারেক রহমান সাহেবের হেফাজতের জন্য দোয়া করবেন। রাজি আছেন? হাত তুলেন তো, কারা কারা রাজি আছেন? আল্লাহ তুমি কবুল করো। আমি আমার বক্তব্য বাড়াতে চাই না, কারণ আমি নেতার বক্তব্য শোনার জন্য এসেছি। নেতার বক্তব্য শুনবো, সেই অনুযায়ী চলবো। আমি বিশ্বাস করি নেতা ভবিষ্যৎ আল্লাহর হুকুম অনুযায়ী বাংলাদেশকে চালাবেন।
SUCHANA community.tv, বিনোদনের পাশাপাশি খবর।